আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশ ব্যাচের বাচ্চারা। আজকের আইসিটি পরীক্ষার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে এইচএসসি পরীক্ষা শুরু হয়ে গেছে। নানা জায়গায় নানা প্রতিকূলতা আছে, সেই প্রতিকূলতার মাধ্যমে যেহেতু এইচএসসি পরীক্ষা চলছে আমাদের দিতে হবে। বাংলা, ইংরেজি এবং আইসিটি পরীক্ষার মাধ্যমে কিন্তু মূল যে আমাদের ফোকাস সায়েন্সের চারটা বিষয়, বিজ্ঞান বিভাগের চারটা বিষয়, ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, সেটা কিন্তু শুরু হয়ে গেল। আর পরশুদিনই নেক্সট এক্সামই তোমাদের ফিজিক্স প্রথম পত্র, দ্বিতীয়, তারপর দ্বিতীয় পত্র, কেমিস্ট্রি প্রথম দ্বিতীয় পত্র, দেন আমাদের হচ্ছে যে বায়োলজি এবং ম্যাথ। আজকে আমরা সায়েন্সের বিষয়গুলো নিয়ে তোমাদের কথা বলবো যে এতদিন তো ইংলিশ, বাংলা, আইসিটি দিলা, সামনের জায়গায় ফোকাসগুলা কেমন হবে, কিভাবে পড়বা, কারণ এই সায়েন্সের চারটা সাবজেক্টে তোমার রেজাল্টের উপর কিন্তু তোমার বুয়েটে ভর্তি পরীক্ষা নির্ভর করছে। এই সাবজেক্টগুলোর উপর কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেকাংশে নির্ভর করে জিপিএর উপর। সো চলো কথা শুরু করি আজকে। প্রথমেই আমরা তোমাদের রাফি ভাইয়ের থেকে ফিজিক্স পরীক্ষা নিয়ে শুনবো, কারণ ফিজিক্সে গ্যাপ নাই, মাত্র একদিন গ্যাপ আছে প্রথম পত্রের আগে, দ্বিতীয় পত্রের আগে দুই দিন গ্যাপ, এবং ফিজিক্স প্রশ্ন কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়। সো ফিজিক্সের প্রস্তুতিটা স্বল্প সময় কিভাবে নিবে সে সম্পর্কে রাফি ভাই তোমাদের সাথে কথা বলবে।
তো আগামী পরশু দিন থেকে তোমাদের ফিজিক্স ফার্স্ট পার্ট পরীক্ষা, তারপর সেকেন্ড পার্টের জন্য দুই দিন সময় পাচ্ছ। এখন ফার্স্ট পার্টে কিন্তু প্রচুর পড়া, টোটাল সাতটা চ্যাপ্টার রয়েছে। সে সাতটা চ্যাপ্টারের মধ্যে চেষ্টা করবে আজকে রাতের মধ্যে ভেক্টর এবং নিউটনের বলবিদ্যাটা পুরোপুরি শেষ করে ফেলা। তো সাতটা চ্যাপ্টার থেকে সৃজনশীল আসবে আটটা। দেখো তোমার সৃজনশীল লাগবে কিন্তু অ্যাকচুয়ালি পাঁচটা। সো সাতটার মধ্যে সাতটা কিন্তু খুব ভালোভাবে সৃজনশীল পড়ার দরকার নাই। তো তোমরা যারা আগে খুব ভালো মতো পড়ে ফেলছো, মূল বইটা পড়া আছে, তোমাদের টেস্ট পেপার পড়া আছে, তোমরা চেষ্টা করবা আগে যা পড়ছো সবগুলা রিভিশন দিতে। বাট আরেকটা টাইপ স্টুডেন্ট রয়েছে যারা সাতটা চ্যাপ্টার কি পাঁচটা চ্যাপ্টারও ঠিকমতো পড়ো নাই। তো তোমরা চেষ্টা করবা আমাদের ব্যাটলস অফ বায়োলজির পক্ষ থেকে যে সাজেশনটা দেওয়া হয়েছে, তো ব্যাটলস অফ বায়োলজি পেজে তোমরা পাবা, গ্রুপে তোমরা পাবা একটা সাজেশন, পূর্ণাঙ্গ একটা সাজেশন দেওয়া হয়েছে কোন চ্যাপ্টার থেকে কোন কোন বোর্ড পড়বা। দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমি কিছু সাজেশন দিয়েছি, প্রত্যেকটা চ্যাপ্টারে গড়ে চোদ্দো থেকে পনেরোটার মতো সৃজনশীল। তোমরা যে কাজটা করবা, সাতটা চ্যাপ্টার থেকে তোমার পছন্দনীয় বা তুমি এতদিন ধরে যে চ্যাপ্টারগুলো আসলে ভালো পারতা এরকম জাস্ট পাঁচটা চুজ করবা, ওই পাঁচটা চুজ করে সৃজনশীলগুলো ভালো মতো পড়ে ফেলবা। এর ফলে হবে কি, তোমার মানে এমনভাবে আমি সৃজনশীলগুলো সেট করছি যে তুমি ওগুলো পড়লে তোমার অবজেক্টিভ ওই রিলেটেড অবজেক্টিভগুলো হয়ে যাবে। এখন তোমার প্রশ্ন, ভাই বাকি দুই চ্যাপ্টার জন্য কি করবো? বাকি দুই চ্যাপ্টার জন্য তোমরা শুধুমাত্র টেস্ট পেপারে এমসিকিউগুলো পড়বা দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ। বিশেষ গুরুত্ব দিবা তোমার নিজের বোর্ডের প্রতি, ঠিক আছে? আসলে বিস্তারিতভাবে পড়া তুমি নিজেও সময় পাবা না। আর চেষ্টা করবা প্রতিটা চ্যাপ্টার মূল বই উদাহরণগুলো করতে এবং এক একটা চ্যাপ্টার উপর যাতে পঁয়তাল্লিশ মিনিটের বেশি যাতে সময় না নেও, টেস্ট পেপারে বেশি গুরুত্ব দিবা। I repeat, মূল বইটা তোমাদের মোটামুটি পড়া আছে, জাস্ট উদাহরণটা পড়বা, একটা টপিকটা কি, ডট গুণফল ক্রস গুণফল কেমনে করে এগুলো তোমরা জানো, জাস্ট উদাহরণটা দেখবা, তারপর সরাসরি টেস্ট পেপারে চলে যাবা। তো এভাবে হচ্ছে তোমরা ফার্স্ট পার্টটা কমপ্লিট করে ফেলবা। একটু তারা একটু চেষ্টা করবা একটু দ্রুত পড়তে, হ্যাঁ, একটু বেশি সময় নিয়ে পড়তে। আজকে রাত্রে, আজকে রাত্রে একটু বেশি করে পড়ো, কারণ আগামীকালকে রাত্রে বেশি পড়া হয়তো তুমি সময় পাবে না, রাত জাগার সময় পাবে না। চেষ্টা করবে আজকে রাত্রে একটু বেশি করে পড়তে। এবং ফিজিক্স সেকেন্ড পার্টের জন্য তুমি দুই দিন সময় পাচ্ছ এবং এক রাত সময় পাচ্ছ। ফিজিক্স সেকেন্ড পার্টের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তাপগতিবিদ্যাটা একটু বেশি গুরুত্ব দিবে, স্থির তড়িৎ থেকে একটু পেঁচানো প্রশ্ন হতে পারে, চলতড়িৎ থেকে কিন্তু তুমি জাস্ট মূল কয়েকটা জিনিস পড়ে যাবা।
হুম
তো কি কি পড়বা আমি ভিডিওতে এগুলো বলবো না, এটাও তোমরা পুরো পূর্ণাঙ্গ একটা সাজেশন পেয়ে যাবা। তো আগের কথাটাই যে তুমি সাতটা চ্যাপ্টার থেকে তোমার স্ট্রং পাঁচটা জাস্ট চ্যাপ্টার ভালো মতো পড়ে যাবা এবং হচ্ছে আমাদের সাজেশনটা ফুল ফলো করবা। এখন তোমাদের একটা প্রশ্ন, ভাইয়া গ ঘ না হয়ে পারলাম, ক খ এটা নিয়েও কোনো চিন্তা নেই, আমরা ব্যাটলস অফ বায়োলজির পক্ষ থেকে পুরো ফুল আলাদা একটা সাজেশন দিয়ে দিয়েছি। একটা লিঙ্ক, তুমি একটা লিঙ্কে ক্লিক করলে দেখবা আমি সব কটা চ্যাপ্টারের উপর ক খ কিন্তু সাজেশন দিয়ে দিয়েছি। তো আশা করি এই ক খ সাজেশন প্লাস গ ঘ যে চ্যাপ্টারগুলো দিয়ে দিয়েছি পুরোটা যদি তুমি ফোকাস করো তোমার কিন্তু শেষ হয়ে যাবে।
আর সাজেশনটা কিন্তু কমেন্ট বক্সে পেয়ে যাবা, আমরা কমেন্ট বক্সে প্রথম কমেন্টে সাজেশনটা তোমাদের দিয়ে দিব। ফিজিক্স পরীক্ষা শেষেই কিন্তু তোমাদের শুরু হবে কেমিস্ট্রি এবং বায়োলজি পরীক্ষা। প্রথমে কেমিস্ট্রি, তারপর বায়োলজি, এবং আলহামদুলিল্লাহ কেমিস্ট্রি এবং বায়োলজির আগে কিন্তু যথেষ্ট গ্যাপ রয়েছে। কেমিস্ট্রি পরীক্ষা থেকে আমরা শুরু করব তোমাদের প্রিসাইজলি লাইভ ক্লাস নেওয়া, এবং হচ্ছে সেই লাইভ ক্লাসগুলোতে আমরা তোমাদের সব পড়িয়ে দিব। কেমিস্ট্রিতে আমাদের যে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট রয়েছে সেখানে টিচাররা কেমিস্ট্রি ফার্স্ট এবং সেকেন্ড পেপারের আগে ওয়ান শট লাইভ ক্লাসগুলোর মাধ্যমে তোমাদের কেমিস্ট্রি এমসিকিউ এবং সিকিউ গুছিয়ে দিবে। আর আলহামদুলিল্লাহ আমি তো দেশে ফিরে এসেছি। বায়োলজি পরীক্ষার আগেও প্রথম পত্র দ্বিতীয় পত্রের আগে আমাদের গ্যাপ রয়েছে, সেখানে আমি বায়োলজির যত এমসিকিউ লাগবে তোমাদেরকে এবং যে যে চ্যাপ্টারে যা যা সিকিউ লাগবে অলরেডি আমি তিরিশ দিনের বায়োলজি কোর্সে তোমাদের সব পড়িয়ে দিয়েছি, এমসিকিউ সিকিউ সহ পড়িয়ে দেওয়া আছে। তো এখন তোমাদেরকে এমসিকিউগুলো গুছিয়ে দেখিয়ে দিব এবং সিকিউ কী কী আসবে, আসতে পারে, কীভাবে কী লিখবা সেটা বলে দিব। সো বায়োলজি এবং কেমিস্ট্রি নিয়ে ইনশাল্লাহ প্যারা খাইতে হবে না। ফিজিক্সটা ভালো ফোকাস রাখবা, কারণ ফিজিক্সে কিন্তু এ প্লাস সবচেয়ে বেশি ছোটে। বায়োলজি এবং কেমিস্ট্রিতে এ প্লাস ছোটাটা কঠিন, ভালো মার্ক পাওয়াটা সহজ। মানে বায়োলজি কেমিস্ট্রিতে একশো নব্বই, দুইশোতে একশো নব্বই প্লাস পাওয়াটা খুব ইজি। সো ফিজিক্স পরীক্ষায় প্রথম ভালো মতো ফোকাস দাও। আরেকটা পরীক্ষায় খুব ভালো ফোকাস দিতে হবে, কারণ এটা তোমরা ফাঁকিবাজি করছো, সেটা হচ্ছে ম্যাথ। তো আমরা একটু তারেক ভাইয়ের থেকে জানবো যে ম্যাথটা নিয়ে কিভাবে স্টুডেন্টরা এখন কাজ করবে, এখন না, যখন তাদের পরীক্ষা আসবে তখন ম্যাথটা নিয়ে তাদের মাইন্ডসেটটা কেমন থাকবে।
মজার বিষয় হচ্ছে যে তোমাদের ম্যাথ প্রথম পত্রের আগে চার দিন বন্ধ আছে এবং দ্বিতীয় পত্রের আগে একদিন বন্ধ আছে। তাহলে প্রিপারেশনটা কিভাবে হবে? প্রিপারেশনটা তাহলে প্রথম দিন নানা বাড়ি, দ্বিতীয় দিন দাদা বাড়ি, এভাবে শুরু হবে কি না? এভাবে করলে কিন্তু হবে না। তোমাদের করতে হবে কি, প্রথম যেই দুই দিন আছে সেই দুই দিন তোমরা দ্বিতীয় পত্রের উপরে একটু ফোকাস দিবা এবং শেষের যেই দুই দিন আছে সেই দুই দিনে তোমরা প্রথম পত্রটা ঠিকভাবে করবা। এবং ম্যাথের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তোমার বুঝতে পারাটা যে কোথা থেকে কোথা থেকে আমার বোর্ডে প্রশ্ন আসে। তোমাদের প্রথম কাজ হচ্ছে টেস্ট পেপারটা সুন্দরভাবে অ্যানালাইসিস করবা এবং টেস্ট পেপার অলরেডি সবার অ্যানালাইসিস করা আছে বলেই আমার মনে হয়, এবং সেই অনুযায়ী তোমরা দেখবা যে কোন চ্যাপ্টারের সাথে কোন চ্যাপ্টার মিক্স করে যায়। যেমন ধরো প্রথম পত্রের ব্যাপারে যদি আমি বলি, দেখবা যে ট্রিগোনোমেট্রির সাথে ডিফারেন্সিয়েশন মিক্স করে একটা সৃজনশীল দিচ্ছে, আবার ডিফারেন্সিয়েশনের সাথে ইন্টিগ্রেশন মিক্স করে একটা সৃজনশীল দিচ্ছে। তো এই জিনিসগুলো আমার ফোকাসে আনতে হবে যে কোন জিনিসটা আমি ভালো পারি সেই জিনিসটাকে ফোকাস দিয়ে সেই জিনিসটা ভালোভাবে অ্যানালাইসিস করে আমাকে ভালোভাবে অনুশীলন করতে হবে, তাহলেই ভাই আমাদের পক্ষে সম্ভব ভালো করা। আর যেটা বললাম, প্রথম দিন নানা বাড়ি, দ্বিতীয় দিন দাদা বাড়ি, এইটা না করে অবশ্যই প্রথম দিন এবং দ্বিতীয় দিন দ্বিতীয় পত্রের জন্য প্রিপারেশন নিবা। কারণ ভাই দ্বিতীয় পত্রের আগে মাত্র একদিন বন্ধ, যেটা দেখে তোমরা অনেক খুশি হবা, কিন্তু ওই একদিন আসলে তেমন কিছু করা যাবে না। আর একটা কথাই বলি, ম্যাথ পরীক্ষা হচ্ছে ঠান্ডা মাথার খেলা। তুমি যদি ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে পারো ভাইয়া, তোমার পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো হবে। আর তুমি যেই বোর্ডের, অবশ্যই সেই বোর্ডের বিগত পাঁচ বছরে কি প্রশ্ন আসছে সেগুলো দেখবা, সেই টপিকগুলোতে খুব খুব গুরুত্ব দিবা, তাহলে ইনশাল্লাহ অনেক ভালোভাবে আমরা করতে পারবো পরীক্ষাটা এবং ইনশাল্লাহ আমরা এ প্লাস পাবো।
সো এইচএসসি চব্বিশ ব্যাচের বাচ্চারা, খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা এবং এই পি সি এম বি এই চারটা সাবজেক্টের উপর কিন্তু তোমার সামনের ভবিষ্যৎ নির্ভর করছে। তাই এই ইংলিশ, বাংলা, আইসিটিতে যা যা ফাঁকিবাজি দিয়েছো তা বাদ দাও, এইক্ষণ খুব ফোকাস দিয়ে পড়তে হবে। এবং গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে প্যানিক করবে না, তোমরা মোটামুটি সবই পারো, তোমরা ফ্রি ক্লাস হোক, পেইড ক্লাস হোক, যাই হোক দেখেছো, কিছু তোমার মাথার মধ্যে ঢুকেছে। এখন তোমার কাজ হচ্ছে এক্সিকিউশন, এবং এখন টেস্ট পেপার বেসড পড়ালেখা হবে এবং আমরা যে ছোটো ছোটো সাজেশনগুলো দিব, ছোটো ছোটো ভিডিও দিব, ক্লাস নিব, এগুলা তোমার সফলতা নিয়ে আসবে। সো বাচ্চারা লেগে থাকো, ব্যাটলস অফ বায়োলজির সাথে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং খুব শীঘ্রই কিন্তু ব্যাটলস অফ বায়োলজি থেকে আমাদের medical admission course alpha five point one সেটাও লঞ্চ হবে এইচএসসি চব্বিশ ব্যাচের জন্য। চব্বিশের সাথে ব্যাটলস অফ বায়োলজি আছে, ছিল এবং থাকবে। আসসালামু আলাইকুম সকলকে।